আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Education Centre twenty four hour channel আপনাদের স্বাগতম। আজকে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নবম শ্রেণীর গণিত বইয়ের অর্ধবার্ষিকী পরীক্ষার সাজেশনের দ্বিতীয় পর্ব অর্থাৎ দ্বিতীয় অধ্যায় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। অর্থাৎ খুব কম সময়ে, খুব অল্প সময়ে কীভাবে আপনারা দ্বিতীয় অধ্যায়ের সকল নিয়মের অঙ্কগুলো আয়ত্ত করতে পারবেন সেই চেষ্টা করব। আমরা এখানে লক্ষ্য করি যে আমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় আমাদের সিলেবাস কি আছে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত, একশো বারো পৃষ্ঠা পর্যন্ত অর্থাৎ আমাদের চতুর্থ অধ্যায় পর্যন্ত অঙ্ক রয়েছে। এখানে আমরা পূর্বের ভিডিওতে প্রথম অধ্যায়ের এ টু জেড দেওয়ার চেষ্টা করছি। দ্বিতীয় ভিডিও, এই ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অল্প সময়ের ভিতরে অর্ধবার্ষিকী পরীক্ষার প্রত্যেকটি অধ্যায় অর্থাৎ চারটি অধ্যায়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। এবার আমরা শুরু করি। এবার আমরা লক্ষ্য করি অধ্যায় দুই, অধ্যায়ের নাম অনুক্রম ধারা। এখন আমরা ধারা এবং অনুক্রমের মধ্যে একটু সম্পর্ক বা একটু পার্থক্য রয়েছে, পার্থক্যটা আমরা লক্ষ্য করি। অনুক্রম ও ধারার মধ্যে পার্থক্য হলো অনুক্রমে পাশাপাশি দুটি পদের মধ্যে কমা ব্যবহার করা হয়, আর ধারায় পাশাপাশি দুটি পদের মধ্যে যোগ অথবা বিয়োগ চিহ্ন ব্যবহার করা হয়। যেমন দুই, চার, ছয়, আট, দশ একটি অনুক্রম। এটাকে যদি আমরা ধারা হিসেবে লিখি তখন কী হবে plus two plus four plus six plus eight plus ten dot dot dot. তাহলে আমরা ধারা এবং অনুক্রমের মধ্যে ছোট্ট একটি পার্থক্য সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু আমরা এই অধ্যায়ের যখন অঙ্ক করব সূত্রের বেলায় বা যখন আমরা ধারা বা অনুক্রম কথাটি ব্যবহার করব আমরা একই অর্থ প্রকাশ করব, অর্থাৎ যা অনুক্রম তাই আমরা ধারা হিসেবে প্রকাশ করব। তাই কোনটা অনুক্রম কোনটা ধারা এটা নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নাই, যা অনুক্রম তাই ধারা হিসেবে আমরা অঙ্কগুলো সমাধান করব। প্রথমে এই অধ্যায়ের আমাদের অঙ্ক সূত্রগুলো আমরা দেখে নিই, কী কী সূত্রের আলোকে এই অধ্যায়ের অঙ্কগুলো করা সম্ভব। তো ধারা ও অনুক্রম সাধারণ বা ধারা এখানে দুই প্রকার, একটি হচ্ছে সমান্তর ধারা, একটি হচ্ছে কি গুণোত্তর ধারা। সমান্তর ধারাটা আসলে কীরকম, যেটা যোগ আকারে বৃদ্ধি পায়, যেমন দুই, চার, ছয়, আট, দশ, এখানে আসলে দুইয়ের পরে চার দুই করে বাড়ছে, চারের পরে ছয়, অর্থাৎ দুই যোগ আকারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এটার গুণোত্তর ধারা কীভাবে হবে, যেটা গুণ আকারে বৃদ্ধি পায় সেটা গুণোত্তর ধারা। কীরকম, যেমন দুইয়ের সাথে যদি আমরা দুই গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, এভাবে এই যে গুণ আকারে যেটা বৃদ্ধি পায় এটা হবে গুণোত্তর ধারা, যোগ আকারে বৃদ্ধি পেলে হবে সমান্তর ধারা। তো এবার আমরা লক্ষ্য করি সূত্রসমূহ। এক নম্বর, এখানে এই সমান্তর এবং গুণোত্তর উভয় ধারার প্রথম পদকে আমরা এ দিয়ে প্রকাশ করি। এই যে প্রথম পদ দুই আছে, এখানে প্রথম পদ দুই আছে, এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করব? এ দিয়ে প্রকাশ করব। সাধারণ অন্তর সমান্তর ধারার ক্ষেত্রে হবে সাধারণ অন্তর এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে হবে সাধারণ অনুপাত। সাধারণ অন্তরটা কি? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ চার থেকে যদি আমরা দুই বিয়োগ করি, চার বিয়োগ দুই, তাহলে আমরা কি সাধারণ অন্তর ডি এর মান পেয়ে যাব। অন্যদিকে গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত আর হলো কি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এখানে আমরা বিয়োগ করছি, এখানে আমরা ভাগ করব। এখানে চার ভাগ যদি আমরা দুই করি তাহলে আমরা সাধারণ অনুপাত আর এর মান পেয়ে যাব। সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র A plus N minus one into D. এনতম পদ অর্থাৎ যে কোনো পদ হোক পাঁচ দশ পনেরো বিশ, যে কোনো তম পদের সূত্র কি A plus N minus one into D. এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র A R to the power N minus one. তারপরে এনতম পদের সমষ্টি, সমান্তর ধারার ক্ষেত্রে যে কোনো পদের সমষ্টির সূত্র আসবে N by two into two plus N minus one into D. অন্যদিকে গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সমষ্টি আসবে A R to the power N minus one by R minus one. এখানে গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির দুইটা সূত্র রয়েছে। যদি আর অর্থাৎ সাধারণ অনুপাতের মান একের চেয়ে বড় হয় তাহলে এই সূত্র হবে, যদি একের চেয়ে ছোট হয় তাহলে A into one minus R to the power N by one minus R, অর্থাৎ ওয়ান থেকে আরটা বিয়োগ যাবে। এভাবে আমরা এবারে আমাদের অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। এবারে আমরা লক্ষ্য করব যে সমান্তর এবং গুণোত্তর অনুক্রম সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। এবার আমরা ফিবোনাচি অনুক্রম সম্পর্কে জানব। যদি পাশাপাশি দুটি পদের যোগফল পরবর্তী পদ হয় তাকে ফিবোনাচি অনুক্রম বলা হয়। সংজ্ঞাটি আপনারা মুখস্থ করবেন এবং একটা উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। অর্থাৎ শূন্য এবং এক এই দুটোকে যদি আমরা যোগ করি যোগফল হবে এক, পরবর্তী পদে এক। এক এবং এক যদি যোগ যোগ করি যোগফল হবে দুই, পরবর্তী পদ দুই। দুই এবং এক যদি যোগ করি পরবর্তী পদ হবে তিন, তিন লিখলাম। তিন এবং দুই যদি আমরা যোগ করি তার যোগফল হবে পাঁচ, যেটা পরবর্তী পদ হিসেবে থাকবে। আবার পাঁচ এবং তিন যদি যোগ করি যোগফল হবে আট, আট এবং পাঁচ যোগ করলে যোগফল হবে তেরো, আট আট এবং তেরো যোগ করলে যাবে তা পরবর্তী পদ হবে। এভাবে যদি কোনো ধারা তৈরি হয় এই ধারাটিকে বলা হবে কি ফিবোনাচি অনুক্রম বা ফিবোনাচি ধারা। এবারে আমরা গাণিতিক সমস্যা সমাধানে আসি। আপনাদেরকে আমি অল্প খুবই সামান্য কিছু অঙ্ক যেগুলো করলে এই অধ্যায় সম্পর্কে আপনারা এ টু জেড সম্পূর্ণ ধারণা পাবেন, ওই রকম কিছু অঙ্ক আপনাদের অর্থাৎ একই নিয়মের অঙ্কগুলো অল্প করে করিয়ে দেওয়া আছে, যাতে করে আপনারা খুব সহজেই এই চ্যাপ্টার সম্পর্কে অল্প সময়ের ভিতরে একটি ধারণা লাভ করতে পারেন।
তো আমরা লক্ষ্য করি যে নিচের অনুক্রম বা ধারাগুলোর কোন ধরনের, অর্থাৎ আমরা এখানে কি কি অনুক্রম দেখলাম বা কি কি ধারা দেখলাম, সমান্তর, গুণোত্তর এবং ফিবোনাচি। সাধারণ পদ নির্ণয় করো, সাধারণ পদ অর্থাৎ যে কোনো পদ, এনতম পদ, এনতম পদ আমরা কীভাবে নির্ণয় করবো সেটা নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমরা লক্ষ্য করি একটি ধারা আমরা লিখলাম দুই সাত বারো সতেরো। এখন বলা হয়েছে এটা কোন ধরনের ধারা। তো আমরা পার্থক্য প্রথমে নির্ণয় করে দেখি, অর্থাৎ সাত থেকে দুই যদি আমরা বিয়োগ করি বিয়োগফল হয় পাঁচ, আবার বারো থেকে সাত বিয়োগ করলে বিয়োগফল হয় পাঁচ, সতেরো থেকে বারো বিয়োগ করলে বিয়োগফল হয় পাঁচ, অর্থাৎ পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। পাঁচ যোগ আকারে যদি বৃদ্ধি পায়, আমরা উপরে লক্ষ্য করছি এই ধারাটির নাম হয় সমান্তর ধারা। তাহলে যেহেতু এখানে পাঁচ আকারে বৃদ্ধি পাচ্ছে, অতএব অনুক্রমটা একটি সমান্তর অনুক্রম, কারণ পাশাপাশি দুটি পদের পার্থক্য একই, অর্থাৎ এই দুটি পদের পার্থক্য এইটা পার্থক্য প্রত্যেকটা পার্থক্য একই। এবার সাধারণ পদ বা যে কোনো পদ নির্ণয়, এই সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ পদটা আমরা সাধারণত পার্থক্য দিয়ে নির্ণয় করে থাকি। যেমন প্রথম পদ দুই আছে, দুইকে আমরা পাঁচের মাধ্যমে লেখার চেষ্টা করি, পাঁচ গুণ এক, পাঁচ একে পাঁচ বিয়োগ তিন, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই থাকবে। আবার সাত, আমরা পাঁচের সাথে যদি দুই গুণ করি, পাঁচ দুগুণে দশ বিয়োগ তিন, দশ থেকে তিন গেলে সাত থাকবে। আবার যদি আমরা তৃতীয় পদ বারো নির্ণয় করি, তিন পাঁচে পনেরো বিয়োগ তিন বারো, তাহলে আমরা লক্ষ্য করলাম এখানে পাঁচ এবং তিন এই দুইটি ফিক্সড আছে। কি কি পরিবর্তন হচ্ছে? প্রথম পদের জন্য ওয়ান, দ্বিতীয় পদের জন্য দুই, তৃতীয় পদের জন্য তিন আসছে। তাহলে চতুর্থ পদের জন্য চার আসবে, পঞ্চম পদের জন্য পাঁচ আসবে এবং এনতম পদের জন্য এন আসবে। তাহলে এই ধারাটির সাধারণ পদ বা যে কোনো পদ কি পাইলাম? ফাইভ এন মাইনাস থ্রি। অর্থাৎ এখানে যদি আমি একশোতম পদ নির্ণয় করতে যাই, এন এর মানে একশো বসাই দেবো, যে পাঁচ ইন্টু একশো মাইনাস থ্রি, তাহলে আমরা এই ধারাটির একশোতম পদ পেয়ে যাব। আশা করি আপনারা এই অঙ্কটির মাধ্যমে সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ পদ নির্ণয় করা শিখলেন। এবার আমরা একটি গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ পদ নির্ণয় করার চেষ্টা করি। এবার আমরা লক্ষ্য করি একটু জটিল একটি গুণোত্তর ধারা এখানে দেওয়া আছে one by three, two by three, four by three, eight by three. এখানে আমরা এটা যে কীভাবে গুণোত্তর ধারা আমরা কীভাবে বুঝবো, প্রথমে আমরা বিয়োগ করব যে দুই ভাগের তিন বিয়োগ এক ভাগের তিন, যে অ্যান্সারটা আসবে ওটাকে আমরা নোট করে রাখবো এবং চার ভাগের তিন থেকে দুই ভাগের তিন বিয়োগ করে দেখব যে একই অ্যান্সার আসে কিনা। যদি একই অ্যান্সার আসে তাহলে মনে করবো সমান্তর ধারা, আর যদি না আসে তখন আমরা ভাগ করব। যেমন আমাদের পাশে রাফ করা আছে যে দুই ভাগের তিন ভাগ এক ভাগের তিন, এটা ভাগ করলে ভাগফল আসে দুই। আবার চার ভাগের তিনকে যদি আমরা দুই ভাগের তিন দিয়ে ভাগ করি ভাগফল আসে দুই, অর্থাৎ এখানে ভাগ করলে ভাগফলগুলো একই আসতেছে, অর্থাৎ একে ভাগ করলে হবে সাধারণ অনুপাত। যেহেতু অনুপাতগুলো সমান তার মানে এই ধারাটি একটি গুণোত্তর ধারা আমরা সিদ্ধান্ত নিলাম। অনুক্রমটি একটি গুণোত্তর অনুক্রম কেন? কারণ পাশাপাশি দুটি পদের অনুপাত একই, এই পদগুলোর অনুপাত একই। এবারে আমরা সাধারণ অনুপাত নির্ণয় করার চেষ্টা এবারে আমরা সাধারণ পদ নির্ণয় করার চেষ্টা করি। এখানে দেখি প্রথম পদ আছে কি ওয়ান বাই থ্রি। এখানে এই নিয়মটা কি যে প্রথম পদ এখানে আমাদের সাধারণ অনুপাত এখানে দুই বের হয়েছে, দুইকে আমরা কোনো একটা কাজে লাগাইয়া তারপরে আমরা সাধারণ অনুপাত নির্ণয় করার চেষ্টা করব। তো যেহেতু প্রথম পদ ওয়ান বাই থ্রি আছে, প্রত্যেকটাই কিন্তু নিচে দেখবেন থ্রি আছে, যেহেতু নিচে এখানে থ্রি আছে তার মানে আমরা ওয়ান বাই থ্রিটাকে রেখে গেলাম প্রত্যেকটা পদের ক্ষেত্রে, এর কোনো পরিবর্তন নাই। তো এখানে প্রথম পদে উপর আছে ওয়ান, ওয়ানকে আমরা কি লিখতে পারি two to the power one minus one, তাহলে এক থেকে এক বিয়োগ করলে কত থাকবে zero, two to the power zero, কোনো কিছুর পর জিরো মানে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান বাই থ্রি গুণ করলে বাই থ্রি হবে। এবারে উপরে আছে দুই, দুইকে আমরা কীভাবে লিখতে পারি two to the power two minus এক, দুই থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কত হবে এক, two to the power one মানে কি শুধু টু, তার মানে টু বাই থ্রি। এবার আছে ফোর, এবার আমরা যদি লিখি থ্রি মাইনাস ওয়ান তাহলে কী হবে two square, two to the power two, two to the power two মানে কি ফোর, তাহলে ফোর আমরা পেয়ে গেলাম। এবার আছে কি চতুর্থ পদ, চতুর্থ পদ এখানে ফোর বাই থ্রি হবে না, এখানে এইট বাই থ্রি, চতুর্থ পদটা এখানে বলতে হয়েছে এইট বাই থ্রি হবে। তাহলে এখানে আমরা যদি লিখি চার minus one by two, one by three, two to the power চার মাইনাস ওয়ান অর্থাৎ two to the power three, two to the power three হলে কত হবে আট, তাহলে আমরা এইট বাই থ্রি এবার পেয়ে গেলাম। তাহলে এখন আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি যেখানে কী কী পরিবর্তন হইতেছে এবং কী কী একই থাকতেছে, ওয়ান বাই থ্রিটার কোনো পরিবর্তন নাই, তাহলে সাধারণ পদের ক্ষেত্রে আমাদের ওয়ান বাই থ্রির কোনো পরিবর্তন হবে না, এবং এই টু, টু এর কোনো পরিবর্তন নাই, অর্থাৎ সাধারণ পদের ক্ষেত্রে টু এর কোনো পরিবর্তন হবে না, এই ওয়ানেরও কোনো পরিবর্তন হয় নাই, অর্থাৎ সাধারণ পদের ক্ষেত্রে ওয়ানেরও কোনো পরিবর্তন হবে না। তাহলে কি পরিবর্তন হইতেছে, প্রথম পদ এক, দ্বিতীয় পদের জন্য দুই, তৃতীয় পদের জন্য তিন, চতুর্থ পদের জন্য চার, এভাবে পরিবর্তন হচ্ছে। এই নাম্বারটার পরিবর্তন হবে। এখানে আমরা এন ব্যবহার করব, তাহলে এনতম পদ কী হবে one by three two to the power n minus one, two to the power n minus one, অর্থাৎ যদি আমরা পঞ্চাশতম পদ নির্ণয় করতে যাই তাহলে কী হবে টু টু the পাওয়ার পঞ্চাশ মাইনাস ওয়ান অর্থাৎ উনপঞ্চাশ। তাহলে আমরা সাধারণ পদ কী পাইলাম one by three two to the power n minus one. আপনাদের অনুশীলন বইয়ের অনুশীলনীতে যেই কোশ্চেনগুলো আছে উদাহরণে ওই একই ধরনের কোশ্চেন আছে, তাই আমরা উদাহরণ এবং অনুশীলনী বিশ্লেষণ করে এই অঙ্কগুলো তৈরি করা হয়েছে। আশা করি আপনারা এগুলো যদি মনোযোগ সহকারে করতে পারেন এবং নিয়মগুলো বুঝতে পারেন তাহলে আপনাদের এই চ্যাপ্টারে কোনো অসুবিধা হবে না। এবারে আমরা এবারে আমরা শূন্যস্থান পূরণ করে একটু লক্ষ্য করি যে আপনাদের পাঠ্য বইয়ের দুই নম্বর কোশ্চেনে শূন্যস্থান পূরণ করা আছে। সেখানে আমরা একটা সাধারণ নিয়ম লক্ষ্য করি যে টু নাইন মানে দুই নয় ষোলো, তারপর ছিল ফাঁকা ঘর, তারপর ছিল ফাঁকা ঘর। তাহলে এখানে আমরা কী করতে পারি লক্ষ্য করি এটা যোগ আকারে একটা বৃদ্ধি পাচ্ছে, যেমন দুইয়ের পরে নয় মানে সাত বৃদ্ধি পাচ্ছে, দুই, সাত আর দুই নয়, আবার নয়ের পরে যদি নয়ের সাথে যদি আমরা সাত যোগ করি ষোলো হবে, অর্থাৎ এখানে সাত যোগ আকারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা ষোলোর সাথে সাত যোগ করব, যোগফল যা হবে সেটা হবে টোয়েন্টি থ্রি। আবার টোয়েন্টি থ্রির সাথে যদি আমরা সাত যোগ করি যোগফল হবে তিরিশ, তিরিশের সাথে আবার সাত যোগ করলে সাতত্রিশ হবে। যদি সাতত্রিশ সাথে দাগ নেয় আমরা বুঝতে পারলাম আমাদের ঠিক আছে। এবার সাতত্রিশের সাথে আবার যদি আমরা সাত যোগ করি তাহলে যোগফল হবে চুয়াল্লিশ। এবার আমরা লক্ষ্য করি এটা এটা ছিল একটি সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের শূন্যস্থান পূরণ। এবার আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে লক্ষ্য করি এখানে ফাঁকা ঘর, এখানে ফাঁকা ঘর, এখানে ফাঁকা ঘর, কিন্তু এই দুইটা ঘরে কিন্তু ফাঁকা ঘর নাই। তো যেহেতু এখানে প্রথমে ছিল টেন এক্স স্কোয়ার এবং পরে হচ্ছে পঞ্চাশ বা ফিফটি এক্স কিউব, অর্থাৎ এখানে যদি আমরা ভাগ করি দশ দিয়ে পঞ্চাশ এক্স এক্স কিউবকে, তাহলে হবে কি ফাইভ এক্স, ফাইভ এক্স। তাহলে এখন আমরা এইখানে এমন একটি সংখ্যা লিখব যার সাথে ফাইভ এক্স গুণ করলে টেন এক্স স্কোয়ার হবে। তাহলে আমরা যদি টু এক্স লিখি তাহলে পাঁচ দুগুণে দশ, এক্স এক্স মিলে হবে এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে হবে টু এক্স। এবার আমরা যদি পঞ্চাশ এক্স কিউবের সাথে ফাইভ এক্স গুণ করি তাহলে কত হবে দুইশো পঞ্চাশ x to the power four. আবার এই দুইশো পঞ্চাশ এক্স টু the পাওয়ার ফোরের সাথে যদি আমরা ফাইভ এক্স গুণ করি তাহলে হবে বারোশো পঞ্চাশ x to the power five. আশা করি আপনারা উভয় ক্ষেত্রে শূন্যস্থান পূরণ করা শিখে গেছেন। এবার আমরা অন্য অঙ্ক করার চেষ্টা করি যে কি একটি সমান্তর ধারার একটি সমান্তর ধারার প্রথম পদ, কোশ্চেন নাম্বার তিন। এই ধরনের কোশ্চেন বক্স আকারে, এভাবে বক্স আকারে আপনাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে তিন নাম্বার। তো এখানে আমরা লক্ষ্য করি যে অঙ্কটি কি শুধু বক্স আকারেই হতে পারে, অন্য কথায় হতে পারে, বা এভাবে হইতে পারে, তিনভাবে হইতে পারে, একটা বক্স আকারে, এভাবে কথায়, আর একটা এভাবে অঙ্কের মাধ্যমে। কীভাবে কোশ্চেনগুলো হইতে পারে আমরা লক্ষ্য করি, একটি সমান্তর ধারার প্রথম পদ দুই এবং সাধারণ অন্তর পাঁচ হলে ধারাটির দশতম পদ এবং প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। অথবা ধারাটি এভাবেও লেখা থাকতে পারে যে যেহেতু সাধারণত পাঁচ, পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ দুই, পাঁচ আর দুই সাত, সাত পাঁচ বারো, বারোর পর সতেরো, এভাবে হইতে পারে। এভাবে হইলে কোশ্চেনটা কী হবে যে ধারাটির দশতম পদ কত এবং দশ প্রথম দশটি পদের সমষ্টি কত। এবার আমরা উত্তর লক্ষ্য করি। এখানে লক্ষ্য করি বলা আছে প্রথম পদ দুই এবং সাধারণ অন্তর পাঁচ। যদি এই ধারা আকারে থাকে তখন আপনার সাধারণ অন্তর কীভাবে নির্ণয় করবেন, সাত থেকে দুই বিয়োগ করবেন, পাঁচ আসবে। এবার আসি আমরা এখানে এনতম পদের হিসাব। ওখানে দেওয়া আছে যে এনতম পদ, এনতম পদ আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এনতম পদের সূত্র K plus N minus one into D. যদি আমরা এখানে দশতম পদ নির্ণয় করি তাহলে এন এর মান কত হবে দশ।
এর মান পাইলাম টু এবং ডি এর মান পাঁচ। যদি আমরা এখানে মান বসাই, এর মান টু, এন এর মান দশ এবং ডি এর মান পাঁচ, তাহলে আমাদের অ্যান্সার আসে কত? Forty seven. আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এবার যদি বলে যে ধারাটি দশটি পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে আমরা প্রথমে উপরের পেজে যেই সমষ্টির সূত্র লক্ষ্য করছি সেখানে কি ছিল? N by two into two A plus N minus one into D, অর্থাৎ এখানে এন এর জায়গায় দশ ব্যবহার করতে হবে। দশ by two into two A plus দশ মাইনাস ওয়ান ইন্টু ডি, দশকে দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ, দুই গুণ দুই অর্থাৎ চার, দশ বিয়োগ এক নয় এবং পাঁচ, তাহলে কী হলো? দুই দুগুণে চার প্লাস পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এবং চার যদি যোগ করি উনপঞ্চাশ হবে, উনপঞ্চাশের সাথে পাঁচ যদি আমরা গুণ করি তাহলে দুইশো পঁয়তাল্লিশ হবে। আশা করি আপনারা সমান্তর ধারার এই অঙ্কটি আপনারা বুঝতে পারছেন। এবারে আমরা এই তিন নম্বর থেকে একটি অন্য একটি সমান্তর ধারার অঙ্ক করব। কীরকম যে একটি সমান্তর ধারার প্রথম পদ থ্রি বাই ফোর, একটু ভগ্নাংশ আকারে আছে একই সিস্টেম, এবং সাধারণ অন্তর যদি হাফ এবং এনতম পদ একত্রিশ ভাগ ফোর হয়, এখানে এনতম পদটা দেওয়া আছে কিন্তু এন এর মান দেওয়া নাই। এবার আমরা এন এর মান নির্ণয় করব। কি দেওয়া আছে? এনতম পদ আছে কত? একত্রিশ ভাগ চার। আমরা লক্ষ্য করি যে এখানে আছে প্রথম পদ এর মান থ্রি বাই ফোর, সাধারণ অন্তর ডি ইকুয়াল হাফ, এনতম পদ একত্রিশ ভাগ চার। তাহলে এনতম পদের সূত্র কি? A plus N minus one into D equal একত্রিশ ভাগ চার। এর মান বসাইলাম three by four plus N minus one অর্থাৎ four minus one minus D, D এর মান বসাইলাম হাফ ইন্টু ডি, আমরা ডি এর মান হাফ বসাইলাম। এবার আমরা লক্ষ্য করি যে যদি আমরা হাফ দিয়ে গুণ করে দিই থ্রি বাই ফোর ঠিক আছে, এই হাফের সাথে এন গুণ করলে হবে এন বাই টু এবং প্লাসে মাইনাসে মাইনাস, হাফের সাথে ওয়ান গুণ করলে হবে half, thirty one by four, thirty one by four আমরা রেখে দিলাম। এবারে শুধু এন বাই টুটাকে সমানের বাম পাশে রেখে বাকি সংখ্যাগুলোকে যদি আমরা সমানের ডান পাশে নিয়ে যাই তাহলে কী করতে হবে? তাহলে আমাদের এখানে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে এবং মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। এবার আমরা যদি লসাগু করি চার চার দুই লসাগু হবে চার, একত্রিশ তিন, প্লাস আমরা এই দুই দিয়ে চারকে যদি আমরা ভাগ করি দু দুগুণে চার, দুই একের সাথে গুণ হবে দুই একে দুই। এবার আমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলে উপরে আসে তিরিশ এবং নিচে তো চার আছে, যদি আমরা কাটাকাটি করি দু দুগুণে চার, পনেরো দুগুণে তিরিশ, তাহলে কী হবে পনেরো ভাগ দুই।
এবারে উভয় পক্ষ যদি টু এবং টু আমরা কেটে দিই, টু টু কেটে দিলে এন এর মান কত হবে? পনেরো। তাহলে আমরা এন এর মান পনেরো পেয়ে গেলাম। এবারে আমরা লক্ষ্য করি চার নম্বর অঙ্কটি আপনাদের এখানে করে দেয়নি, কিন্তু চার নম্বর অঙ্কটি গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এই অঙ্কটি আপনারা কোথায় পাবেন? এই অঙ্কটি আমার চ্যানেলের পডকাস্ট নামে যে একটি অপশন আছে, প্লে লিস্ট যদি আপনারা খুঁজে না পান, পডকাস্ট নামে যে অপশনটি আছে ওখানে ঢুকবেন। ওখানে ঢুকে দেখবেন অধ্যায়ভিত্তিক সকল অধ্যায়ের অঙ্ক ওখানে করানো আছে, সম্পূর্ণ সমাধান আছে। ওখান থেকে আপনারা চার নম্বরটা দেখে নেবেন। এবার আমরা পাঁচ নম্বর লক্ষ্য করি। পাঁচ নম্বরে অনেকগুলো অঙ্ক আছে, সেখান থেকে আমরা দুইটি অঙ্ক সিলেক্ট করছি, যেগুলো করলে আপনারা এই চ্যাপ্টার সম্পর্কে একটু মোটামুটি ভালো ধারণা পাবেন এবং পরীক্ষায় কিছু লিখতে পারবেন। তবে অবশ্যই এই নিয়মগুলো শিখতে হবে। সরাসরি অঙ্ক পরীক্ষায় দিবে না, এই নিয়ম থেকেই অঙ্ক দিবে। এই নিয়মগুলো পারলে আপনি যে যেভাবে অঙ্ক দিক আপনি লিখতে পারবেন, কিন্তু যদি নিয়ম না জানেন অঙ্ক মুখস্থ করলে আপনি কিছুই পারবেন না। এই জন্য অবশ্যই নিয়মটা শিখতে হবে। এবার আমরা লক্ষ্য করি কোশ্চেনটা কীভাবে হইতে পারে। একটি গুণোত্তর ধারার প্রথম পদ একশো আঠাইশ, সাধারণ অনুপাত হাফ এবং এনতম পদ যদি হাফ হয় তাহলে এন এর মান নির্ণয় করো এবং এনতম পদ এনতম পদের সমষ্টি নির্ণয় করো। এনতম পদের সমষ্টি নির্ণয় করতে হবে এবং এন এর মান নির্ণয় করতে হবে। এখানে কি দেওয়া আছে? প্রথম পদ এর মান দেওয়া আছে একশো আঠাইশ এবং সাধারণ অনুপাত আর এর মান দেওয়া আছে কত? হাফ। এবারে আমরা এন এর মান নির্ণয় করবো। এখানে দেওয়া আছে কি এনতম পদ আছে কত? হাফ। তাহলে এনতম পদের সূত্র কি? R to the power n minus one, এটা হাফ। এখানে আমরা আর আর এর মান কি দিই? লেস দেন ওয়ান দিলাম, যেটা একের চেয়ে ছোটো। এটা দেওয়ার কারণ কি? আমরা সূত্রের ক্ষেত্রে লক্ষ্য করছি, সাধারণ অনুপাত সূত্রের ক্ষেত্রে লক্ষ্য করছি সমষ্টি নির্ণয়ের সূত্র দুটি, দুটি সূত্রের জন্য দুই ধরনের অ্যান্সার আসবে। এই জন্য এখানে আমাদের ওয়ানের উপর ডিপেন্ড করবে ওই সূত্র দুইটাই। তো এখানে লক্ষ্য করি A R to the power n minus one half, এর মান বসাইলাম একশো আঠাইশ, আর এর মান বসাইলাম হাফ, এন এর মান আমরা বের করব এবং এখানে হাফ আছে, আমরা হাফ নিয়ে রাখলাম। এরপরে আমরা যদি অঙ্কটি করি যে one by two to the power n minus one এবং এই গুণ হাফকে সমানের ডান পাশে পাঠালে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে এসে নিচে দুইয়ের সাথে গুণ হয়ে যাবে, একশো আঠাশকে দুই দিয়ে গুণ করলে দুশো ছাপ্পান্ন হবে। তো আমরা করলাম দুশো ছাপ্পান্ন। এবারে half to the power n minus one equal one by half to the power eight. এবারে আমরা উভয় পক্ষ থেকে হাফ এবং হাফ কেটে দিতে পারি, তাহলে এন মাইনাস ওয়ান সমান সমান লিখতে পারবো আট, মাইনাস ওয়ানকে সমান ডান পাশে নিয়ে আসলে প্লাস ওয়ান হবে, আটের সাথে এক যদি আমরা যোগ করি তাহলে কত হবে নয়, অর্থাৎ এখানে এন এর মান কত পাইলাম নয়, এন এর মান আমরা কত পাইলাম নয়। একইভাবে আমরা পরবর্তী অঙ্ক যদি লক্ষ্য করি যে ধারাটির নয়টি পদের সমষ্টি নির্ণয় করি। সমষ্টি নির্ণয়ের সূত্র, যেহেতু এটা আর এর মান আর আর এর মানটা ওয়ানের চেয়ে ছোটো, অর্থাৎ ওয়ান বড় আর এর মান ছোটো, এই জন্য সূত্র হবে কি A one minus R to the power N এবং ওয়ান মাইনাস আর। এখন আমরা এর মান বসালাম একশো আঠাইশ, ওয়ান আর এর মান one by two to the power nine, one minus half আর এর মান হাফ, এটা আমরা বসাইলাম। এবার আমরা মান বসাইলাম two to the power nine করলে আসবে পাঁচশো বারো এবং নিচে আমরা লসাগু করলাম। এবার আমরা ক্যালকুলেশনটা কমপ্লিট করি। ক্যালকুলেশনটা কমপ্লিট করলে আমার অ্যান্সার আসে পাঁচশো। এবার ক্যালকুলেশনটা কমপ্লিট করলে আমার অ্যান্সার আসবে পাঁচশো এগারো বাই দুই। এবার আমরা পরবর্তী অঙ্কে যদি লক্ষ্য করি, আপনাদের এখানে আমরা পাঁচ নম্বরের পরে সাত নম্বর অঙ্ক করে দিচ্ছি। ছয় নম্বর অঙ্কটি যদি আপনাদের করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলের প্রোডাক্টস থেকে প্রোডাক্টস থেকে আপনারা পডকাস্ট যে অপশনটি আছে সেখান থেকে আপনারা দেখে নেবেন এবং এই অঙ্কগুলোর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। এবার সাত নম্বর অঙ্কটি লক্ষ্য করি। সাত নম্বর অঙ্কটি কী আছে? Summation n k equal one twenty minus four k equal minus twenty, অর্থাৎ এখানে একটি ধারা, এই ধারাটির এনতম পদের সমষ্টি আছে মাইনাস টোয়েন্টি। এখন আমরা এখানে কে এর মান ওয়ান বসাবো, কে এর মান টু বসাবো, কে এর মান থ্রি বসাবো। এভাবে আমরা প্রথমে ধারাটি গঠন করব এবং এই ধারাটির পৃষ্ঠা এনতম পদের এনতম পদের সমষ্টি মাইনাস টোয়েন্টি, ধারাটির এনতম পদের সমষ্টি মাইনাস টোয়েন্টি। আমরা এভাবে ধারাটি যদি গঠন করি ষোলো বারো আট dot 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 minus twenty আমরা নিয়ে নিলাম। এখন এই ধারাটির প্রথম পদ কত আছে? ষোলো এবং সাধারণ অন্তর কত আছে? আমরা যদি লক্ষ্য করি ধারাটি কি সমান্তর নাকি গুণোত্তর, এখানে আমরা লক্ষ্য করব চার মাইনাস হইতেছে, ষোলো থেকে চার বিয়োগ করলে বারো, বারো থেকে চার বিয়োগ করলে আট, আট থেকে চার বিয়োগ করলে এভাবে ধারাটি চলতে থাকবে। তাহলে ধারাটির প্রথম পদ ষোলো এবং সাধারণ অন্তর সূত্র দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ মাইনাস চার এবং এনতম পদের সমষ্টি আছে মাইনাস টোয়েন্টি। এনতম পদের সমষ্টির সূত্র কি? N by two into two A plus N minus one into D equal minus twenty. এবার আমরা সকল মানগুলো এখানে বসাইলাম, যেমন এন বাই টু রেখে গেলাম, টু এ এর মান ছিল ষোলো, ডি এর মান ছিল মাইনাস ফোর, এবারে ষোলো দুগুণে বত্রিশ, মাইনাস ফোরের সাথে যদি আমরা এন গুণ করি মাইনাস ফোর এন, তারপরে মাইনাসে মাইনাসে যদি প্লাস হয়ে যায় চার একে চার এবং মাইনাস টোয়েন্টি এভাবে থাকে। তারপরে আমরা যদি লক্ষ্য করি যে বত্রিশ এবং চার যোগ করলাম ছত্রিশ এবং মাইনাস ফোর এন, তারপরে আমরা যদি এখানে এই টু ভাগাকারে আছে তাকে সমানের ডান পাশে পাঠাই দিই, গুণ হয়ে যাবে, বিশের সাথে দুই গুণ হয়ে চল্লিশ হয়ে যাবে। তাহলে n into thirty six minus four n minus forty. এবারে আমরা যদি এন রাখি ছত্রিশ n minus four n square minus চল্লিশ। এবারে সব সংখ্যাগুলোকে সমানের বাম পাশে আমরা সাজাই লিখলে এভাবে হবে, এবং মাইনাস ফোর যদি আমরা কমন নিই তাহলে কী হবে, এন স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস চার নং ছত্রিশ এন এবং মাইনাসে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস চার দশে চল্লিশ। এবারে আমরা চারটাকে যদি সমানের ডান পাশে পাঠাই দিই, এখানে যে চার আছে চার কোথায় গেল, চারকে সমানের ডান পাশে পাঠাই দিই জিরোর সাথে ভাগ হয়ে জিরো হয়ে যাবে। তারপরে এখানে এই সংখ্যাটাকে আমরা মিডল টার্ম করব। আপনারা মিডল টার্ম ব্রেকটা যদি না জানেন তাহলে আমার চ্যানেলের শর্টস ভিডিওতে মিডল টার্ম ব্রেক করার সিস্টেম দেখানো আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন, বা মিডল টার্ম ব্রেকের প্লেলিস্টেও মিডল টার্ম ব্রেকের সূত্র আছে। এখান থেকে আমরা এন এর মান পাইলাম দশ। এই অধ্যায়ের সাত পর্যন্ত অঙ্ক আমি দেখাইলাম। অনুশীলনের ভিতরে আট, নয়, দশ, এগারো এই চারটি অঙ্ক আছে, যার ভিতরে আট এবং দশ এই অঙ্ক দুইটি ইম্পর্টেন্ট। এই অঙ্ক দুইটি আপনারা করবেন। এই অঙ্ক দুইটি যদি আপনারা না পারেন অবশ্যই আমার চ্যানেল চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন দেখে নেবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্স বক্সেও আট এবং দশের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে চ্যাপ্টার তিনের উপরে একটি ভিডিও নিয়ে হাজির হব। সম্পূর্ণ সবসময় সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন।